নমস্কার। আজকের বিষয়টা খুব জরুরি, কারণ 3 সপ্তাহ হয়ে গেছে, আপনারা জানেন পহেলগাঁও কাণ্ডের একজনও আক্রমণকারী ধরা পড়েনি এবং আজই দেখলাম জম্মু কাশ্মীর পুলিশ পহেলগাঁওয়ের কয়েকজন আক্রমণকারীর ছবি প্রকাশ করেছে। এমনি এমনি প্রকাশ করেনি, রীতিমতো পোস্টার মারা হয়েছে কাশ্মীরের কিছু অংশে এবং সেটাও এমনি এমনি না, এদের খবরের জন্য 20 লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। এটা আমি পড়লাম ইকোনমিক টাইমসে। তো এমনি ভারতীয় মিডিয়ার উপর আস্থা রাখা এখন খুব কঠিন হয়ে গেছে, বিশেষ করে এই যুদ্ধের সময় তারা যে পরিমাণ ভুয়ো খবর দিল সেই কারণে। তো এখন আপনি পাশের বাড়ির লোকের উপর, রাস্তার লোকের উপর, সবার উপর ভরসা করতে পারেন, কিন্তু মিডিয়ার উপর ভরসা রাখা খুব কঠিন। কিন্তু তারপরেও আমি দেখলাম এই খবরটার সঙ্গে একটা পোস্টারের ছবি রীতিমতো দেওয়া হয়েছে এবং অন্যান্য দু একটা মিডিয়াতেও এটা বেরিয়েছে, ফলে এটা খুব সম্ভবত মিথ্যে কথা নয়। তো কথাটা যদি সত্যি হয় তাহলে প্রশ্ন হলো, জঙ্গিরা কি ভারতবর্ষেই আছে এখনো? তো ভারতবর্ষে আছে কি না নিশ্চিত করে বলা না গেলেও তার তো একটা সম্ভাবনা আছে বটেই, নইলে আর ছবি দেওয়া কেন, পুরস্কারের ঘোষণাই বা কেন? কেউ যদি মঙ্গল গ্রহে বা মঙ্গোলিয়া পালিয়ে গিয়ে থাকে তাহলে তার জন্য তো পোস্টার মারাও হবে না ভারতবর্ষে, আর ছবিও দেওয়া হবে না। তা যখন হয়েছে তবে একটা সম্ভাবনা, একটা বড় সম্ভাবনা নিশ্চয়ই আছে। তাই যদি সত্যি হয় তাহলে এতদিন আমরা যে শুনছিলাম জঙ্গিরা পাকিস্তান থেকে এসেছে, পাকিস্তানেই ফিরে গেছে, অনেক বড় বড় কর্তা এই সমস্ত বলেছিলেন, সেগুলো সমস্ত মিথ্যে। মিথ্যে না হলেও অন্তত একটুও যাচাই না করে বলা। তাহলে সব থেকে বড় প্রশ্নটা যেটা উঠে আসে, যুদ্ধটা হলো কেন? শুধু যুদ্ধ তো না, মিডিয়ায় প্রচণ্ড লড়াই হলো, উন্মাদনা তৈরি হলো, পাকিস্তান 5 টুকরো হয়ে গেল, যুদ্ধবিরতি হয়ে গেল, গুচ্ছের ক্ষয়ক্ষতি হলো, যুদ্ধবিরোধী মিছিলে মোবিল ছোঁড়া হয়ে গেল, কিন্তু এত কিছুর মধ্যে এরা পুরো সময় ভারতবর্ষেই বসেছিল। তা আমরা যখন প্রথম শুনেছিলাম যে সীমান্তের কয়েকশো কিলোমিটার দূরে এরা এসেছিল, সীমান্ত টপকে বিনা বাধায় 26 জনকে মেরে ওই মর্মান্তিক কাণ্ডটা ঘটিয়েছিল এবং তারপর পিকনিক করার মুডে চলে গিয়েছিল ফেরত। ওদিকে কাশ্মীরে নাকি 5-6 লাখ সেনা মজুদ, সারা ভারতের সব থেকে বেশি, কিন্তু একটাও গুলির সামনে পড়েনি, যদিও কাশ্মীরে নাকি 10 মিটার অন্তর অন্তর সেনার দেখা পাওয়া যায়। তো এইটা অত্যন্ত রহস্যজনক প্রথম থেকেই আমাদের মনে হয়েছিল। তা সেনারা কি তখন অন্য জায়গায় পিকনিক করতে গিয়েছিল বা অন্য কোনো কাজে ব্যস্ত ছিল, কেউ কি তাদের তুলে নিয়েছিল? এই প্রশ্নের উত্তর আমরা পাইনি, একেবারেই পাইনি। এবং এরা যে ভারতবর্ষে বসেছিল এই সম্ভাবনার কথা একেবারেই আমাদের বলা হয়নি। উল্টে কি করা হয়েছে, ভারতীয় সরকার এবং ভারতীয় সেনা সোজা পাকিস্তান আক্রমণ করে ফেলল। এবং প্রশ্ন হচ্ছে তাহলে এই সময়, এই পুরো সময়টা জঙ্গিরা ভারতেই বসেছিল, অন্তত একটা সম্ভাবনা ছিল তার, সেও সেই ব্যাপারটা যাচাই না করে, নিশ্চিত না হয়েই আক্রমণ করে ফেলল।
তো এর কোনো সদুত্তর পাওয়া যায়নি। অনেকগুলো প্রেস কনফারেন্স, প্রেস ব্রিফিং ইত্যাদি শুনে ফেললাম, অনেকগুলো শুনে ফেললাম। যুদ্ধ হলো, সংঘর্ষ হলো, যুদ্ধবিরতি হলো, অনেক কিছু হয়ে গেল, ডোনাল্ড ট্রাম্প এসে গেলেন, আমেরিকা যুক্ত হয়ে গেল, এবং সবার শেষে পুলিশ এবার পোস্টার দিয়ে জানাচ্ছে যে ব্যাটারা মনে হয় ভারতেই আছে, এদের একটু প্লিজ ধরে দিন। তো সেনা করলো যুদ্ধ, পুলিশ একদিন টু শব্দ কাড়লো না, সরকার যে কি করলেন সরকারই জানে। এখন এদেরকে ধরে দেবে সাধারণ মানুষ, এটা কি ইয়ার্কি হচ্ছে? অনেক বড় বড় কর্তারা আশ্বাস দিয়েছিলেন যে ওই যে জঙ্গি হানাটা হলো পহেলগাঁওয়ে, তার প্রতিকার করবেন, তার জন্য একটা অপারেশনেরই নাম দিয়ে দিলেন অপারেশন সিঁদুর। সেটা কেন না, যারা মারা গেছেন যে হিন্দু মহিলারা, তাদের মাথার যে সিঁদুর মুছে গেছে তার প্রতিকার করার জন্য, এবং সেই প্রতিকার করার জন্য তারা যুদ্ধই শুরু করে দিলেন। সেই যুদ্ধে একজনও কিন্তু জঙ্গি মারা পড়লো না, জঙ্গি মানে যারা আক্রমণ করেছিল তারা মারা পড়লো না। এবং এখন দেখা যাচ্ছে তারা জানতেনই না যে একটা সম্ভাবনা আছে যে জঙ্গিরা সীমান্তের মধ্যেই আছে, ওপারে নয়। যেখানে গিয়ে তারা আক্রমণ করলেন সেখানে জঙ্গিরা ছিলই না। তা এই যে অদ্ভুত আচরণ, এর কি জবাব তারা দেবেন মৃত মানুষগুলির পরিবারের কাছে? এর কোনো জবাব দিয়েছেন বলে দেখিনি। তবে তারা আগেই বললাম যে অনেকগুলো প্রেস কনফারেন্স করেছেন, তাতে অনেক কিছু বলেছেন। সেখানে কি বলেছেন, সেখানে কি দেখা গেছে, তার হিসেব নিকেশ খতিয়ানটা একবার দেখে নিই। প্রথম কথা যেটা বলেছেন বা বলেননি বা জানা গেছে, সেটা হলো যে পহেলগাঁও কাণ্ডের দোষীরা কেউ ধরা পড়েনি, তারা ভারতে কোথাও আছে, ভারতবর্ষেরই কোথাও আছে কিংবা কোথায় আছে সেটা জানা নেই। এবং এটা নিঃসন্দেহে ভারত সরকারের উপর একটা কালো কলঙ্কের দাগ। ব্যালেন্স শিটের কথা যদি বলেন, এটা একটা চূড়ান্ত নেতিবাচক মাচক জিনিস। একটা সরকারের প্রধান একটা প্রায় যুদ্ধ শুরু করে দিলেন, যেখানে আন্তর্জাতিক শক্তিরা পর্যন্ত জড়িয়ে গেল, সেখানে উনি নিশ্চিত না হয়ে যুদ্ধ শুরু করে দিলেন এবং এখন বলছেন যে এরা কিন্তু ভারতবর্ষেই থাকতে পারে। এটা যদি ব্যালেন্স শিটে হয়, এটা চূড়ান্ত নেতিবাচক, একটা ঋণাত্মক একটা সংখ্যা দিতে হবে এদেরকে, এবং এটা একটা কলঙ্কের দাগ। বস্তুত এর জন্য মন্ত্রী সান্ত্রীদের পদত্যাগ দাবি করা যায়। তো এটা গেল প্রথম। দুই হচ্ছে তারা যেটা দাবি করলেন বিভিন্ন রকম প্রেস কনফারেন্সে, সাংবাদিক সম্মেলনে, যে তাদের সাফল্যটা কি, যে সন্ত্রাসের যে পরিকাঠামো ছিল পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে, সেটা তাঁরা গুঁড়িয়ে দিয়েছেন। 9টা বাড়ি মিসাইল দেগে ওই জাতীয় কিছু করে ধ্বংস করে দিয়েছেন, 100 জনেরও বেশি লোক মেরেছেন, 3 জন সন্ত্রাসবাদীরও নাম বলেছেন যারা প্লেন হাইজ্যাক কাণ্ড এবং পুলওয়ামা কাণ্ডে জড়িত ছিল। কিভাবে জড়িত ছিল বলেননি, সোজাসুজি না লতায় পাতায় একেবারেই বলেননি। কিন্তু কথা হলো, এরা কি পহেলগাঁও কাণ্ডে জড়িত ছিল? বলেননি, খুব সম্ভবত ছিল না। ফলে 3 জন জঙ্গি মারা গেছে যারা পহেলগাঁওয়ের সঙ্গে একেবারেই যুক্ত ছিল না।
কিন্তু তারপরেও বলতে হবে এটা একটা ইতিবাচক ব্যাপার ভারত রাষ্ট্র এবং তার সরকারের পক্ষে যে অন্তত তিনজন জঙ্গি মারা গেছে। তো এইটা একটা ইতিবাচক দিক। আমরা প্রথমে পেলাম একটা চূড়ান্ত কলঙ্ক, তারপরে একটা ছোট্ট ইতিবাচক দিক। এবং 3 নম্বর যেটা, পাকিস্তান এবং ভারতের মাটিতে বিভিন্ন রকম শেল বর্ষণ, মিসাইল বর্ষণ হয়েছে, মারা গেছেন বহু মানুষ, তার মধ্যে সামরিক এবং বেসামরিক লোকজন আছেন, তার মধ্যে আছেন শিশু এবং নারীরা, আমরা সবাই জানি। তো এরা যোগ বিয়োগ করবো না, মানুষের মৃত্যু নিয়ে যোগ বিয়োগ করতে, সংখ্যা যোগ বিয়োগ করতে ভালো লাগে না, কিছু বেশি কিছু কম, ফলে এটাতে যে ভয়ঙ্কর কিছু করে ফেলা হয়েছে ভারতের দিক থেকে তা নয়। 4, আমেরিকা এবং ফ্রান্সের বিশেষজ্ঞরা, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, আমেরিকা এবং ফ্রান্সের বিশেষজ্ঞরা বলেছেন, আন্তর্জাতিক মিডিয়ায় বেরিয়েছে যে কয়েকটা মহামূল্যবান রাফাল বিমান, যাকে নাকি ভারতের গর্ব বলা হচ্ছিল, সেগুলো ধ্বংস হয়েছে এবং ধ্বংস হয়ে ভারতের মাটিতেই পড়েছে। তাই এইটা নিয়ে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল, সেনাকর্তারা এড়িয়ে গেছেন, ফলে সম্ভবত খবরটা ঠিক। আমি রাফালকে মহামূল্যবান বললাম, এর দাম ঠিক জানি না, কিন্তু ইন্টারনেটে যা পাওয়া যায় সেটা হচ্ছে এক একটা বিমানের দাম মোটামুটি 2500 কোটি টাকা। এটা দিয়ে এক একটা আস্ত হাইওয়ে হয়ে যেতে পারতো, আরও অনেক কিছু হয়ে যেতে পারতো, আপনারা জানেন। এরকম দুটো জিনিস ধ্বংস হয়ে গেছে এবং ভারতের নাকি যা গর্ব, ভারতের প্রতিরক্ষার নাকি যা মুকুট, সেটা ধ্বংস হয়েছে এবং বস্তুত সেই গর্বটাও গেছে, টাকা এবং গর্ব দুটোই গেছে। এটা গেল 4 নম্বর। 5 যেটা, যে আন্তর্জাতিক মহলে হাসির খোরাক হয়েছে ভারতীয় মিডিয়া। ভারতীয় মিডিয়া যে খবর প্রচার করেছে, তারা লাহোর থেকে ইসলামাবাদ পর্যন্ত সমস্ত কিছু দখল করে ফেলেছিল, পাকিস্তান সেনানায়ককে হটিয়ে দিয়েছিল, হ্যাঁ, যুদ্ধটা বস্তুত হয়েছিল মুখে। এই কাণ্ডটা যে তারা ঘটিয়েছে এটা ভারতবর্ষের মাটিতে বসে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু আন্তর্জাতিক মহলে মোল্লা নাসিরুদ্দিন জাতীয় যে ঠাট্টা তামাশা হয়, তার একটা বড় চরিত্র হয়ে দাঁড়িয়েছে ভারতীয় মিডিয়া। এটা যে ভারতীয় মিডিয়ার উপর কী পরিমাণ কালি লেপন করা হয়েছে মুখে, সেটা অকল্পনীয়। এটা গেল 5। 6 হচ্ছে উপরি পাওনা হচ্ছে আন্তর্জাতিক কানমলা। তো সেটা দুটো পর্যায়ে হয়েছে। প্রথমে আপনারা জানেন যে কয়েক বিলিয়ন ডলার সাহায্য পেয়েছে পাকিস্তান আইএমএফ এর কাছ থেকে, এবং এই যে সাহায্য পাকিস্তানকে দেওয়া হয়েছে এর বিরোধিতা করেছিল ভারতবর্ষ এবং ভারতীয় কর্তা ব্যক্তিরা কেউ কেউ জানিয়েছিলেন যে এটা কিন্তু যে কোনো মূল্যে আটকে দেওয়া হবে। তো কার্যত কি হয়েছে যে আটকানো যায়নি। কে কে কোন দিকে কি ভোট দিয়েছে আমরা ঠিক জানি না, কিন্তু একটা ব্যাপার ঠিক যে আমেরিকা ভোট দিলে ওটা ভেটো হয়ে যেত, ফলে আমেরিকা পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছে। চীন তো সরাসরি পাকিস্তানের পক্ষেই দাঁড়িয়েছে, ফলে নিশ্চয়ই চীনও পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছে। এবং মজা হচ্ছে যে আন্তর্জাতিক মিডিয়ায় যে খবরটা এসেছে, চূড়ান্ত বিরোধিতা করার পরও ভারতও কিন্তু উল্টো দিকে ভোট দেয়নি, তারা ভোটদানে বিরত থেকেছে। রহস্যটা কি? সম্ভবত বড়দারা কান মুলে দেবেন উল্টো দিকে গেলে, এই ভয়ে তারা কেঁচো হয়ে থেকেছে। এইটা গেল 6 নম্বর। এবং 7 নম্বর এই কানমলাটা আরও প্রকট হয়ে উঠল আমেরিকার কাজকর্ম থেকে আমেরিকার প্রেসিডেন্ট দু দফায় জানালেন, প্রথমে যুদ্ধবিরতি ঘোষণার আগেই জানালেন যে দুই দেশের তাদের মধ্যস্থতায় দুই দেশের সেনাপ্রধানরা রাজি হয়েছেন, সেনাপ্রধান এবং সরকাররা যুদ্ধবিরতিতে প্রথমে জানালেন, তারপরে ভারত সরকার বিবৃতি দিল এবং দ্বিতীয়বার তর্জন গর্জন শুরু হবার ঠিক আগে মার্কিন রাষ্ট্রপতি পরিষ্কার জানিয়ে দিলেন যে তিনি বাণিজ্য বন্ধ করে দেবার হুমকি দিয়েছিলেন এবং কার্যত যেটা জানালেন এই কানমলা খেয়ে যুদ্ধবিরতি করতে হয়েছে। ফলে এটা 7 নম্বর, 1 থেকে 7 যা বললাম তার মধ্যে একটা মাত্র যে 3 জন জঙ্গি মারা গেছে, যারা যদিও পহেলগাঁও কাণ্ডের সঙ্গে যুক্ত না, এ বাবদে 6টা যে পয়েন্ট প্রত্যেকটা ভারত রাষ্ট্রের উপর, ভারতীয় মিডিয়ার উপর, কোনো না কোনোভাবে ভারতীয় যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের উপর চূড়ান্ত কালিমা লেপন। এবং এই যে চূড়ান্ত কালিমা লেপনটা হলো এবং এর শেষে, দিনের শেষে উরি, পুলওয়ামার মতো পহেলগাঁওয়ের হত্যাকারী এবং চক্রান্তকারীরাও কেউ ধরা পড়েনি। এবং সবার শেষে খুব একটা মর্মান্তিক ঘটনার শেষেও একটা কমিক রিলিফ, তাতেও হাসতে হয়। এবং সমস্ত এই যে যুদ্ধ হয়ে গেল, এত বড় বড় কাজ হয়ে গেল, কলঙ্ক লেপন হয়ে গেল, তার শেষে পুলিশ, সেনা নয়, পুলিশ পোস্টার দিয়ে জানাচ্ছে যে আক্রমণকারীদের প্লিজ একটু ধরে দিন। তো এটাই যদি করার ছিল, এত কলঙ্ক লেপন না করে, এত খরচা না করে, এত ঘোষণা করে যুদ্ধ না করে, এত ঢাকঢোল না পিটিয়ে, এত তেল না পুড়িয়ে, সেটা শুরুতে বললেই হতো যে আপনারা একটু ধরে দিন, আমরা অপদার্থ, আমরা এদের আটকাতেও পারিনি, ধরতেও পারবো না, প্রতিকার করা তো দূরস্থান, আপনারা দয়া করে পোস্টার দেখে চিনুন এবং দেখতে পেলে এদের একটু ধরে দিন। এটা কি ইয়ার্কি হচ্ছে, নাকি পুরোটাই হলো একটা স্রেফ রাজনৈতিক কারণে? সেটা খুবই সম্ভব হতেই পারে, কারণ ভারত এবং পাকিস্তান মিডিয়া, উভয় মিডিয়াই কিন্তু জয় ঘোষণা করে দিয়েছে। পাকিস্তানও কিন্তু কানমলা কিছু কম খায়নি, তাদেরও সাধারণ মানুষ কিছু কম মারা যায়নি, তাদেরও মিডিয়া কিছু কম হাস্যকর কাজকর্ম করেনি, তারাও কানমলা খেয়েছে, কিন্তু তারাও বিজয় ঘোষণা করে দিয়েছে, কারণ তাদের রাজনৈতিক লাভ। ভারতীয় মিডিয়াও বিজয় ঘোষণা করে দিয়েছে এবং নেতারা দুই দিকেই, ভারতবর্ষ তো বটেই, বলছেন অন্য পক্ষকে এমন টাইট দিয়েছি ভাবা যায় না। এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজেদের ভাষণে উভয়ই প্রায় একই কথা বললেন, কিন্তু এতে তাদের রাজনৈতিক লাভ হতে পারে, কিন্তু দিনের শেষে নিরাপত্তা বলয়ে যা ছিল তাই রইল। অর্থাৎ এই কাণ্ড যারা ঘটিয়েছিল তারা তো এখনো ধরা পড়েনি, এর জন্য যারা দায়ী, সেটা উরি হোক, পুলওয়ামা হোক, পহেলগাঁও হোক, তাদের কাউকে চিহ্নিত করা যায়নি, নিরাপত্তার ফাঁকফোকর চিহ্নিত করা যায়নি এবং এগুলো কেন ঘটেছে আদৌ জানা যায়নি 5 লাখ সেনা থাকা সত্ত্বেও। ফলে এই জিনিস যে আবার ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই এবং রাজনৈতিক সমাধান যা ছিল তাই রইল। পাকিস্তান এবং ভারত একে অপরের সঙ্গে চুলোচুলি করবে, প্রথমে পেশি শক্তি দেখাবে, ফোলাবে, তারপর কুই কুই করে নিজেদের ঘরে ফিরে যাবে এক আন্তর্জাতিক কানমোলা খেয়ে, এবং তারপর বলবে আমরা জিতে গেছি, এবং পুরোটা আরেকবার হবে। এই সাইকেল, এই বৃত্ত অন্তত বার তিনেক দেখলাম। তিনটে নাম তো বলছি, উরি, পুলওয়ামা এবং পহেলগাঁও, এবং এরপরেও আবার একটা পুনরাবৃত্তি হতেই পারে। সন্ত্রাসবাদী হামলার পর যেটা হবে, পেশি ফোলানো হবে, সব গুঁড়িয়ে দিয়েছি বলে চিৎকার হবে এবং একজনও ধরা পড়বে না। তারপর সেটা নিয়ে ভোট প্রচার হবে। ইতিমধ্যেই আপনারা জানেন বিহার ইলেকশন এসে যাচ্ছে এবং সেখানে এই অপারেশন সিঁদুর নিয়ে ভারতীয় রাজনৈতিক কিছু দলের পক্ষ থেকে তাদের নেতাদের মুখের ছবি ছাপিয়ে রীতিমতো প্রচার শুরু করে দেওয়া হয়েছে এবং উন্মাদনা তো তৈরি হয়ে গেছে। তো রাজনীতির বেসাতি যারা করেন ভোটের বাজারে এইসব নিয়ে নির্লজ্জের মতো নেমে পড়তেই পারেন। মিডিয়াও হট্টগোলি করতে পারে, ফেক নিউজ, ভুয়ো খবর চূড়ান্তভাবে ছড়াতে পারে, কারণ এতে টিআরপি বাড়বে। এবং তার চেয়েও বড় কথা হলো এই রাজনীতিক বা মিডিয়া এদের কারোরই চক্ষু লজ্জার কোনো বালাই নেই। কিন্তু একটা কথা মনে রাখবেন, মিডিয়া হোক বা রাজনীতিবিদ, যে এই যে লোকগুলি ধারাবাহিকভাবে মারা যাচ্ছে, তারা সামরিক হোক বেসামরিক হোক, সামরিক বহু লোকও মারা গেছেন, 26 জন মারা গেছেন পহেলগাঁওয়ে, তারা সম্পূর্ণ নির্দোষ ছিলেন, তাদের কি দোষ তারা জানার আগেই মারা গেলেন। আরও কিছু লোক মারা গেলেন সীমান্তের ওদিকে এবং এদিকে বিভিন্ন রকম গোলা বর্ষণে, মিসাইল বর্ষণে, তাদের মধ্যে নারী এবং শিশুও প্রচুর ছিল, তারাও মারা গেলেন কেন সেটা তারা জানেন না। সামরিক মানুষজন বহু মারা গেছেন, তারা প্রাণ হাতে করে ওখানে পাহারা দেন। এই ভারত এবং পাকিস্তান উপমহাদেশের নেতারা এতদিনেও একটা সীমান্ত বিবাদ মিটিয়ে উঠতে পারেননি, তারা একটা খুব খারাপ অবস্থায় কাজ করেন, তারাও হরবখত মারা যাচ্ছেন, বিপদ হাসে নিয়ে কাজ করছেন। এবং এদের প্রত্যেকের পরিবারের মৃত্যুর জন্য দায়ী কিন্তু এই অপদার্থতা। যে অপদার্থতা আমরা দেখলাম, একটা যুদ্ধ শুরু করে দিচ্ছি, তার আগে খোঁজ নিচ্ছি না জঙ্গিরা কোথা থেকে এসেছে, কি করেছে। এটা এত বড় কেলেঙ্কারি যে এই জন্যে ভারতের সরকারের মাথার পদত্যাগ দাবি করা উচিত ছিল। তো সেটা তো কেউ করছেন না, ফলে ওই দাবি করে লাভ নেই। কিন্তু এদেরও এবং মিডিয়াকেও, এই যে লোকগুলি মারা গেল, তারা সামরিক হোক বেসামরিক হোক, তাদের পরিবারের সামনে, তাদের পরিবারের চোখের সামনে কখনো না কখনো তো দাঁড়াতে হবেই। এইসব থিতিয়ে গেলে কিন্তু জবাবদিহি আপনাদের করতে হবেই। তো আজকে এইটুকুই। জবাবদিহি ওরা কবে করবেন জানি না, কিন্তু আমাদের কথা আমরা বলে চলবো। আপনারা অতি অবশ্যই এই যদি ভিডিওটা পছন্দ করেন অন্যদের পাঠাবেন এবং আপনারাও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কারণ মিডিয়ার কথা আগেই যা বললাম বিশ্বাস রাখা যাচ্ছে না। এই ধরনের ছোট চ্যানেল, ছোট মিডিয়াই হচ্ছে আমাদের ভরসা, ফলে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের একটা সাইট আছে www.guruchandali.com, সেখানে এসে দেখবেন, আপনি নিজেও লিখতে পারেন, পড়তে পারেন। সোজা কথায় ছোট মিডিয়ার সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের একটা প্রকাশনাও আছে, তার বইপত্র দেখতে পারেন। সেসব নিয়ে পরে অন্য অনুষ্ঠান করব। আজকে এইটুকুই, সবাই ভালো থাকার চেষ্টা করবেন। নমস্কার।